সরকারিভাবে কম খরচে হাতে কলমে কাজ শিখিয়ে বিদেশে চাকরি নিয়োগ দেওয়া হয়েছে। আজকের তারিখটি দেখতে পাচ্ছেন 22/5/2025, লাইভে তারিখটি দেখতে পাচ্ছেন যে আজকে 22 তারিখ। তো ইতিমধ্যেই কিন্তু আমাদের জাপানে জব CIRCULAR পাবলিশ করা হয়েছিল, এখন আমাদের নতুন CIRCULAR আজকে পাবলিশ করা হয়েছে। এখানে আপনারা হাতে কলমে কাজ শিখে বিদেশ যেতে পারবেন। এখানে বেশ কয়েকটি পদে এবং ভালো বেতনে আপনি চাকরিটি নিয়োগ দেওয়া হয়েছে। যারা কোনো কাজ জানেন না, BANGLADESH এর সকল জেলায় আমাদের TECHNICAL TRAINING CENTER আছে, সেখানে কাজ শিখে বিদেশ যেতে পারবেন। তো এই বোয়েসেলের ফুল মিনিং হচ্ছে Bangladesh Overseas Employment and Services Limited, প্রবাসী কল্যাণ ও বৈদেশিক কর্মসংস্থান মন্ত্রণালয়ের আওতাধীন। তো আপনাদেরকে সম্পূর্ণ অ্যাপ্লাই প্রসেসটি আমরা একটুবার দেখিয়ে দিব। তো আমাদের এখানে দেখতে পাচ্ছেন অসংখ্য জব CIRCULAR পাবলিশ করা হয়েছে ফরেন রিকোয়ারমেন্ট, এটাকে আমরা বাংলা করে নিই বোঝানোর সুবিধার্থে। বিদেশি নিয়োগ, এখানে পদের নাম সুপারভাইজার, পদের নাম এক্সিকিউটিভ, পদের নাম এক্সিকিউটিভ ফোল্ডার, সিনিয়র টেকনিশিয়ান, পদের নাম মেন্ডর। এগুলো আমরা এখন বিস্তারিত আপনাদেরকে জানিয়ে দেওয়া হবে কিভাবে কি কোন পদের কত বেতন, বয়স হতে হবে কত, সকল বিষয় আপনাদেরকে জানিয়ে দেওয়া হবে। ম্যানেজার ইন্ডাস্ট্রিয়াল ইঞ্জিনিয়ারিং, তারপর এরকম কিন্তু মেশন আছে, রাজমিস্ত্রি আছে, তারপর রুমিং কোয়ালিটি চেকার্স, তারপর মেশিন অপারেটর, তারপর এখানে আছে machine operator female, iron man, production supervisor, cleaner পদের নাম। তো দেখতে পাচ্ছেন যে গার্মেন্টসে আমাদের বিশেষ করে জাপানে কেয়ার গিভারে জব CIRCULAR পাবলিশ করা হয়েছে। যারা অ্যাপ্লাই করতে চান অ্যাপ্লাই করতে পারবেন। তো আপনাদের কোনো মন্তব্য থাকলে সরাসরি আমাদের কমেন্ট বক্স আছে, অথবা আমাদের স্যারের ফোন নাম্বার দেওয়া আছে, আমাদের হেড অফিসের হেল্পলাইনের ফোন নাম্বার দেওয়া আছে, আপনারা চাইলে সেখানে যোগাযোগ করতে পারবেন যে কোনো বিষয়ে যে কোনো সময়। তো এখন আপনাদেরকে সম্পূর্ণ ফ্রিতে আপনি কিভাবে রেজিস্ট্রেশন করবেন, সম্পূর্ণ ফ্রিতে রেজিস্ট্রেশন করে কিভাবে অ্যাপ্লাই করবেন, এই প্রসেসটি দেখিয়ে দেওয়া হবে। তো আমরা চলে যাই আমাদের CIRCULAR-এ। সরকারিভাবে বিদেশে পুরুষ কর্মী নিয়োগ দেওয়া হয়েছে, আজকে তারিখ দেখতে পাচ্ছেন। তো ইতিমধ্যে পদের নাম দেওয়া আছে এক্সিকিউটিভ ট্রেনার, এখানে শিক্ষাগত যোগ্যতা দেওয়া আছে, এখানে বয়স দেওয়া আছে প্রায় অর্ধ লাখ টাকা আপনি ইনকাম করতে পারবেন। পদের নাম দ্বিতীয় নম্বরে এক্সিকিউটিভ মেন্ডর, এখানে প্রায় অর্ধ লাখ টাকা আপনি ইনকাম করতে পারবেন। তো পদের নাম এক্সিকিউটিভ ফোল্ডার সিনিয়র টেকনিশিয়ান, পদের নাম টেকনিশিয়ান, এখানে বেতন দেওয়া আছে অর্ধ লাখ টাকার কাছাকাছি। পদের নাম এক্সিকিউটিভ মেকানিক, পদের নাম মেকানিক, এখানে বেতন অর্ধ লাখ টাকা। এখানে প্রত্যেকটা পদে কিন্তু অর্ধ লাখ টাকা আপনি ইনকাম করতে পারবেন। পদের নাম সুপারভাইজার, এখানে সুপারভাইজারে আমাদের প্রায় অর্ধ লাখ টাকা এখানে দেওয়া আছে। এখন বয়স হতে হবে, আপনারা একটা প্রশ্ন করেন যে ফোন দিয়ে আমাদের যে বয়স কত হতে হবে, বয়স হতে হবে এখানে 18 থেকে 39 বছরের ভিতরে। এখানে কিন্তু কোনো কোনো ক্ষেত্রে আপনার 20 বছর লেখা থাকে, আপনি 18 বছর হলে এনআইডি কার্ড হলে অ্যাপ্লাই করতে পারবেন, সরকারিভাবে বিদেশে যেতে পারবেন। তো এখানে চাকরির শর্তাবলী দেওয়া আছে, আপনাকে দৈনিক 8 ঘন্টা ডিউটি করতে হবে, সপ্তাহে 6 দিন ওভারটাইম ইচ্ছে মতো, আপনি চাইলে কিন্তু ওভারটাইম ইচ্ছে মতো করতে পারবেন।
নিয়োগকর্তা কর্তৃক থাকা, খাওয়া, প্রাথমিক চিকিৎসা ও যাতায়াত ব্যবস্থা করা হবে। যেহেতু আপনি রেমিটেন্স যোদ্ধা, BANGLADESH সরকার আপনাদেরকে রেমিটেন্স যোদ্ধা বিশেষ করে অন্যান্য বাহিনীর মতো মর্যাদা দিয়ে থাকেন। অন্যান্য বাহিনী, সেনাবাহিনী, নৌবাহিনী তারা কিন্তু সরকারিভাবে থাকা, খাওয়া এবং যাতায়াতের জন্য সরকারি গাড়ি পান। তো সেরকম কিন্তু আপনারা যেমন রেমিটেন্স যোদ্ধা, আমাদের দেশ উন্নয়নে কিন্তু আপনাদের ভূমিকা অপরিসীম। আপনারা ওই দেশে সরকারিভাবে যদি যান, আপনাদের থাকা খাওয়া সকল খরচ সরকার বহন করবে। ইভেন কোনো কারণে কোনো ব্যক্তি যদি মারা যান, BANGLADESH এ আসলে আপনাদেরকে নগদ অর্থ দেওয়া হবে এবং তাদেরকে সকল পরিবারের বহনের খরচ নেওয়ার চেষ্টা করবেন BANGLADESH সরকার। তো এরকম CIRCULAR কিন্তু খুব শীঘ্রই পাবলিশ করা হবে। এখন আসি আপনাদের সাক্ষাৎকার সময় কি কি CIRCULAR বা কি কি ডকুমেন্টস আপনাদেরকে নিয়ে যেতে হয়। তো ইতিমধ্যে দেখতে পাচ্ছেন যে অনেকে ফোন দিয়ে বলেন যে আপনি কি কি ডকুমেন্টস নেবেন, অথবা আপনার কিন্তু CIRCULAR-এর যে আমাদের উল্লেখ করা আছে এই ডকুমেন্টস কি আপনার কাছে আদৌ আছে কিনা বা কোথায় পাবেন। তো সাক্ষাৎকার সময় যে যে ডকুমেন্টস নিতে হবে, 4 কপি PASSPORT সাইজের রঙিন ছবি, ব্যাকগ্রাউন্ড সাদা, এরকম সাদা হতে হবে এবং মূল PASSPORT, একাধিক PASSPORT থাকলে অবশ্যই PASSPORT সঙ্গে নিয়ে আসতে হবে। এখানে একাধিক PASSPORT বলতে আপনারা এই প্রশ্নটা করেন যে একাধিক PASSPORT টা কি? একাধিক PASSPORT হলো ইতিমধ্যে যারা বিদেশে গিয়েছিলেন, বিদেশ ফেরত, তাদের যে পুরাতন PASSPORT টা ছিল এই PASSPORT টা অবশ্যই সঙ্গে নিতে হবে। মূল PASSPORT এর ছবি সংযুক্ত অংশের 5 সেট রঙিন ফটোকপি নিতে হবে। আপনাদের যে মূল PASSPORT এর ছবি সংযুক্ত অংশ এর 5 সেট আপনাকে রঙিন ফটোকপি নিতে হবে এবং 1 সেট প্রিন্ট কপি নিতে হবে। এটা কোনো কোনো ক্ষেত্রে নিতে হয়, আবার নেওয়ার প্রয়োজন নেই। এই 5 সেট রঙিন ফটোকপি আবার 1 সেট প্রিন্ট কপি আছে কালার কপি। শিক্ষাগত অভিজ্ঞতা সনদ যদি থাকে, বিষয়টা হলো আপনাদের অনেকে এখানে আমাদের কোনো কোনো পদের জন্য শিক্ষাগত বা অভিজ্ঞতা সনদের কোনো প্রয়োজন নেই, যদি থাকে তাহলে অগ্রাধিকার দেওয়া হবে। এই শিক্ষাগত বা অভিজ্ঞতা সনদ যাদের প্রয়োজন হবে আপনারা আমাদের সাথে যোগাযোগ করবেন। BANGLADESH এর সকল জেলায় আমাদের TRAINING CENTER আছে, সেখান থেকে আপনি নিতে পারবেন। এটা সম্পূর্ণ ফ্রিতে 3 দিনের আরপিএল প্রশিক্ষণ নিয়ে আপনি এই অভিজ্ঞতা সনদ নিয়ে সরকারিভাবে বিদেশ যেতে পারবেন। তো এটি যদি প্রয়োজন হয় আমাদের সাথে ফোন নাম্বার দেওয়া আছে, কমেন্ট বক্স আছে। বিশেষ করে আমাদের ফোনে যদি আপনারা ব্যস্ত পান অথবা ফোন রিসিভ করতে লেট হয়, আমাদের কমেন্ট বক্সে আপনি সাথে সাথে মন্তব্য লিখে দেবেন, আপনি সমস্যার সমাধান পেয়ে যাবেন ইনশাল্লাহ। তো দেখতে পাচ্ছেন বর্তমানে কর্মরত অফিসের পরিচয়পত্র, হাজিরা কার্ড যদি থাকে বলতে আপনি বর্তমানে অনেকে কাজ করেন BANGLADESH এ বড় বড় কোম্পানিতে, অথবা আপনাদের সেখানে যদি আপনারা হাজিরা কার্ড থাকে তাহলে আপনাদেরকে কিন্তু অগ্রাধিকার দেওয়া হবে, ঠিক আছে? এটা আহামরি কিছু না। এখন আসি আপনারা কোথায় গিয়ে অ্যাপ্লাই করবেন বা কোথায় আপনাদেরকে গিয়ে আপনাদেরকে ইন্টারভিউ দিতে হবে। আপনারা যদি অ্যাপ্লাই করেন সাথে সাথে আপনাদেরকে কিছুদিনের ভিতরে আপনাকে 2 থেকে 4 দিনের ভিতরে আপনার ফোনে টেক্সট মেসেজ যাবে যে আপনি এই তারিখে আমাদের এখানে ইন্টারভিউ দেওয়ার জন্য আসেন। অথবা আমাদের কোনো কোনো CIRCULAR-এ আমাদের ইন্টারভিউ ডেটটি লেখা থাকে, উল্লেখ থাকে, আবার কোনো কোনো CIRCULAR-এ কিন্তু উল্লেখ থাকে না। আশা করি আপনাদের যদি কোনো কিছু বুঝতে অসুবিধা হয় সরাসরি আমাদের কমেন্ট বক্সে আপনার মন্তব্য লিখে দিবেন।
এখন আসি আবেদনের ক্ষেত্রে আগে আসলে আগে পাবেন ভিত্তিতে বিবেচিত হবেন। এখানে যারা আপনারা আবেদনের ক্ষেত্রে আমাদের আপডেট দেখার সাথে সাথে অ্যাপ্লাই করবেন, তাহলে আপনি কিন্তু অগ্রাধিকার পাবেন। আরেকটি বিষয় হচ্ছে, আমাদের প্রতি সপ্তাহে সরকারিভাবে বিদেশে চাকরি নিয়োগের জন্য আমাদের CIRCULAR পাবলিশ করা হয়। তো আপনারা চিন্তার কোনো কারণ নেই যে আপনি এই সপ্তাহে অ্যাপ্লাই করতে পারেন না, আপনি কি নেক্সট সপ্তাহে নতুন CIRCULAR আসবে, আপনি কি অ্যাপ্লাই করতে পারবেন, এরকম কোনো চিন্তার কারণ নেই। প্রতি সপ্তাহে আমাদের CIRCULAR আসে এবং প্রতি সপ্তাহে আপনি অ্যাপ্লাই করে বিদেশ যেতে পারবেন, কাজ শিখতে পারবেন। আমাদের সরকারিভাবে কাজ শেখানোর ব্যবস্থা আছে সম্পূর্ণ ফ্রিতে। এখন আসি BMET পরিচালিত কারিগরি প্রশিক্ষণ কেন্দ্র TTC হতে সংশ্লিষ্ট ট্রেডে প্রশিক্ষিত সনদধারীদের অগ্রাধিকার দেওয়া হবে। আপনি যদি সরকারিভাবে প্রশিক্ষিত হন বা কাজ শেখা অগ্রাধিকার থাকে, তাহলে আপনাদের কিন্তু অগ্রাধিকার দেওয়া হবে। যারা বিশেষ করে ইন্টারন্যাশনাল সার্টিফিকেট, আমাদের সকল জেলা TRAINING CENTER থেকে আপনাদের কাজ শেখানোর পর একটা ইন্টারন্যাশনাল সার্টিফিকেট দেবে, যেটা দেশ থেকে দেশের বিদেশে মর্যাদা অনেক বেশি, ইংরেজিতে সকল ডকুমেন্টস লেখা থাকে। এটা যদি আপনি বিদেশের মাটিতে বেসরকারি প্রতিষ্ঠান হন, সরকারি প্রতিষ্ঠান হন, শো করেন বা দেখান, আপনাদেরকে সবার আগে চাকরি দিবে এবং আপনাদেরকে অগ্রাধিকার এবং বেতন ভাতা বেশি দেবে সরকার বা ওই দেশের কোম্পানি। এখন আপনাদেরকে সম্পূর্ণ ফ্রিতে রেজিস্ট্রেশন বা অ্যাপ্লাই কিভাবে করবেন সকল প্রসেস দেখিয়ে দেওয়া হবে। তো আমাদের কিন্তু অসংখ্য জব CIRCULAR এখানে দেখতে পাচ্ছেন। এখন আপনি কিভাবে ফ্রিতে রেজিস্ট্রেশন করে অ্যাপ্লাই করবেন এই প্রসেসটি দেখবেন এবং নিজেই চাইলে স্মার্টফোন থেকে অ্যাপ্লাই করতে পারবেন, অথবা আমাদের সাথে যোগাযোগ করে আপনি অ্যাপ্লাই করিয়ে নিতে পারবেন। এরকম সিস্টেম খুব শীঘ্রই চালু করা হবে। তো অ্যাপ্লাইয়ের জন্য আমরা এখানে সম্পূর্ণ ফ্রিতে নিবন্ধন করব। এখানে টাচ বা ক্লিক করব, টাচ করলে এরকম একটা উইন্ডো চলে আসবে। এখানে চারটি স্টেপ আছে যে বোয়েসেল অ্যাপ্লাই, ঠিক আছে? এই চারটি স্টেপ আপনাকে সুন্দরভাবে সম্পন্ন করতে হবে। এই চারটি স্টেপ সম্পন্ন করলে আপনি রেজিস্ট্রেশন বা অ্যাপ্লাই করতে পারবেন। এখানে দেখতে পাচ্ছেন পার্সোনাল ইনফরমেশন, এখানে পার্সোনাল ইনফরমেশন এনআইডি কার্ড দেখে অথবা সার্টিফিকেট দেখে সুন্দর করে এখানে লিখবেন পার্সোনাল, তারপর এনআইডি নাম্বার লিখবেন, তারপর এখানে ন্যাশনালিটি বাংলাদেশি বা আপনি যে দেশে থাকেন, ইমেল অ্যাড্রেস, তারপর ডেট অফ বার্থ, এগুলো সুন্দরভাবে দেওয়ার চেষ্টা করবেন। সবচেয়ে গুরুত্বপূর্ণ হলো আপনার ফোন নাম্বার এবং ইমেল অ্যাড্রেস দেওয়া। এই ফোন নাম্বারে আমরা টেক্সট করবো আপনাকে, আপনাদের সাথে যোগাযোগ করার চেষ্টা করবো। এটা আপনার নিজের এবং সঠিক ফোন নাম্বার দেওয়ার চেষ্টা করবেন। অনেকে কিন্তু ভুল দেন, কোনো তথ্য ভুল দেওয়ার চেষ্টা করবেন না। প্রেজেন্ট অ্যাড্রেস দিবেন, এখানে সুন্দর করে পার্মানেন্ট অ্যাড্রেস দিবেন, এখানে সুন্দর করে দিবেন। এখানে সবচেয়ে আরেকটা বিষয় হচ্ছে photo, please upload passport size photo 1 MB। এখানে ক্লিক আপলোড ইমেজ, এখানে টাচ করে আপনার PASSPORT সাইজের একটা ছবি আপলোড দিবেন, এইচডি এবং ক্লিয়ার। এখানে সেভ এন্ড কন্টিনিউ দিয়ে আপনি নেক্সট স্টেপে চলে আসবেন। এখানে PASSPORT ডিটেলস, এখানে PASSPORT এর সকল ডিটেলস দিবেন এবং passport first page image 1 MB। এখানে PASSPORT এর যে প্রথম পেজ আছে ওখানে একটা ক্লিয়ার এইচডি পিকচার সুন্দর করে আপলোড করবেন। সেভ এন্ড কন্টিনিউ দিয়ে নেক্সট স্টেপে আসার আগে আরেকটা বিষয় হচ্ছে, do you have any previous passport, আপনার কি পুরাতন কোন PASSPORT আছে? যদি থাকে ইয়েস, না থাকলে নো দিবেন।
তবে থাকলে দেওয়ার চেষ্টা করবেন, অগ্রাধিকার পাবেন আপনাদেরকে। নেক্সট স্টেপ, স্টেপ নং 3, এখানে ওয়ার্ক এক্সপিরিয়েন্স, আপনি কোনো কাজ জানলে সে সম্পর্কে বিস্তারিত এখানে সুন্দর করে লিখবেন। আপনাদের কোনো কিছু বুঝতে অসুবিধা হলে সরাসরি কমেন্ট বক্সে লিখে দেবেন, আমাদের টিম আপনাকে সমস্যার সমাধান দিয়ে থাকবে, সমাধান পেয়ে যাবেন সাথে সাথে। এখানে সকল ডিটেলস দেওয়ার পরে সেভ এন্ড কন্টিনিউ দিয়ে আপনি নেক্সট স্টেপ চলে আসবেন। এখানে ফ্যামিলি ডিটেলস, এখানে সবচেয়ে গুরুত্বপূর্ণ হলো ফোন নাম্বার। ফোন নাম্বার দেওয়ার চেষ্টা করবেন নিজের এবং পিতামাতার। ফাদার নেম, মাদার নেম দেবেন, কন্ট্যাক্ট নাম্বার দেবেন। এখানে সকল ডিটেলস আপনি ফিল আপ করবেন। ফিল আপ করে সেভ এন্ড কন্টিনিউ দিলে আমাদের এরকম একটা উইন্ডো শো করবে। এখন এখানে অসংখ্য জব CIRCULAR আছে বিদেশি নিয়োগে দেখতে পাচ্ছেন। এখানে আপনি অ্যাপ্লাই এখানে টাচ করলেই কিন্তু আপনার অ্যাপ্লাই সাকসেস হয়ে যাবে। আশা করি বুঝতে পারছেন। এবং আপনারা যারা বিদেশে যাচ্ছেন, রেমিটেন্স যোদ্ধা, BANGLADESH সরকার আপনাদের পাশে আছে এবং নতুন CIRCULAR আসতে আছে, দয়া করে অপেক্ষা করতে হবে। আর যে কোনো প্রয়োজনে সরাসরি কমেন্ট বক্সে যোগাযোগ করবেন। ধন্যবাদ।